একটি বিশেষ রাত, আকাশে পূর্ণ চাঁদ, বাতাসে অদ্ভুত এক শক্তির প্রবাহ। কিন্তু এই রাতেই এমন কিছু কাজ আছে যা করলে আপনাদের জীবনে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। এমন কিছু খাবার আছে যা খেলে শরীরের ভেতরে ঢুকে পড়তে পারে নেতিবাচক শক্তি, এবং এমন কিছু নিয়ম আছে যা মেনে না চললে আপনার সৌভাগ্য আপনার হাতছাড়া হয়ে যেতে পারে চিরদিনের জন্য। কিন্তু এইসব কথা কেউ আপনাকে বলবে না, কারণ বেশিরভাগ মানুষই জানে না। আপনি কি নিশ্চিত যে দোল পূর্ণিমার রাতে আপনি কোনো ভুল করেন না? এই ভিডিও একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি এমন কিছু গোপন কথা বলবো যা জানলে আপনার জীবন বদলে যেতে পারে। দোল পূর্ণিমার উৎসব ভারতের পুরাণের সঙ্গে গভীরভাবে জড়িত। এই দিনটি ভগবানশ্রীকৃষ্ণ এবং রাধার প্রেমের প্রতীক। কথিত আছে, এই দিনে কৃষ্ণ আবির বা রং নিয়ে রাধা ও গোপীদের সঙ্গে খেলেছিলেন। সেখান থেকেই এই উৎসব শুরু। আবার হিন্দু পুরাণ অনুযায়ী এই পূর্ণিমার দিন হোলিকা নামের রাক্ষসীর প্রহ্লাদকে আগুনে পুড়িয়ে মারতে চেয়েছিলেন, কিন্তু ভগবান বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ বেঁচে যান আর হোলিকা নিজেই পুড়ে ভস্ম হয়ে যায়। তাই এই দিনকে HolikaDahan বলা হয়, যা আগুন জ্বলিয়ে ঘটনার সঙ্গে স্মরণ করা হয়। কিন্তু জানেন কি, এই দিনে শুধু আনন্দের দিন নয়, এটি এমন একটি শক্তিশালী জ্যোতির্বৈজ্ঞানিক মুহূর্ত। পৃথিবীর শক্তিক্ষেত্র পরিবর্তিত হয়। তাই এই রাতে ভুলেও কিছু করলে সেটার ফল হতে পারে ভয়ানক। যে ভুলগুলি দোল পূর্ণিমায় করলে আপনি পড়তে পারেন মহাবিপদে। দোল পূর্ণিমার দিন এমন কিছু খাবার আছে যা খেলে আপনার শরীর ও মন দুর্বল হয়ে পড়তে পারে। নম্বর এক, তামসিক খাবার, যেমন মদ, মাংস, পেঁয়াজ, রসুন। এই বিশেষ দিনে তামসিক খাবার খাওয়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, কারণ এইগুলো শরীরের নেতিবাচক শক্তিকে এবং আপনার মনকে ভারী করে ফেলে। দুই, বাসি ও দুর্গন্ধযুক্ত খাবার। এই দিনে বিশুদ্ধ, সতেজ ও পরিষ্কার পরিচ্ছন্ন খাবার গ্রহণ করা উচিত। বাসি বা নষ্ট খাবার খেলে শরীর ও মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। এমন কিছু কাজ আছে যা করলে আপনার পরিবারে সর্বনাশ ডেকে আনবেন আপনি নিজেই। নাম্বার এক, অশুভ রং ব্যবহার করবেন না। কালো, গাঢ় নীল বা গাঢ় লাল রং ব্যবহার করা অশুভ হতে পারে। স্বাস্থ্যমতে এগুলো নেতিবাচক শক্তির প্রতীক। দুই, কারো সঙ্গে ঝগড়া করবেন না। দোল পূর্ণিমা হলো আনন্দের দিন। এই দিনে রাগ, দ্বন্দ্ব বা ঝগড়া করলে তা আপনার জীবনে দীর্ঘস্থায়ী দুর্ভাগ্য বয়ে আনতে পারে। তিন, এই দিনে ছেঁড়া বা ময়লা পোশাক পরলে এটি একটি অর্থনৈতিক ক্ষতির কারণ হতে পারে।
নতুন বা পরিষ্কার পোশাক পরলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। চার, অপবিত্র অবস্থায় রং খেলা। যেমন অনেকেই সকালে ঘুম থেকে উঠে সরাসরি রং খেলতে চলে যান, কিন্তু জানেন কি, দোল পূর্ণিমার দিন আগে স্নান করে শুদ্ধ হয়ে ভগবানের নাম জপ করে তারপরে রং খেলা হয়। না হলে আপনার দিকে নেগেটিভ এনার্জি বা শক্তি আকৃষ্ট হতে পারে। যে কাজগুলি অবশ্যই করবেন, এতে সৌভাগ্য ফিরে আসবে। সকালে ঘুম থেকে উঠে শুদ্ধ হয়ে প্রার্থনা করুন। এই দিনে ভগবান কৃষ্ণ ও রাধার নাম জপ করলে জীবনে আনন্দ ও শান্তি ফিরে আসে। শুভ রং ব্যবহার করুন, যেমন গোলাপি, হলুদ, সবুজ, সাদা রং দোল পূর্ণিমার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বড়দের প্রণাম করে আশীর্বাদ নিন। এই দিনে গুরুজনদেরকে সম্মান করুন এবং তাদের কাছে আশীর্বাদ নিন, তাতে আপনার জীবনে আনন্দের দিনগুলো ফিরে আসবে। গরিব ও দরিদ্রদের কিছু দান করুন। এই দিনে দান ধর্ম করলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। বিশেষ করে খাবার দান করা খুবই শুভ। হোলিকার আগুনে কিছু পবিত্র বস্ত্র দান করুন, যেমন দোল পূর্ণিমার আগের রাতে HolikaDahan হয়। এতে নারকেল, গঙ্গাজল, কালো তিল বা গুড় দান করলে জীবনে সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়ে যায়। মনে রাখবেন, দোলপূর্ণিমা শুধু রঙের উৎসব নয়, এটি একটি শক্তিশালী জ্যোতির্বৈজ্ঞানিক মুহূর্ত। এই দিনে কিছু নিয়ম মানলে সৌভাগ্য বৃদ্ধি পায়, আর কিছু ভুল করলে জীবনে বড় বিপদ নেমে আসতে পারে। তাই এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে সবাই সচেতন হতে পারে। আপনারা কি এই নিয়মগুলি মেনে চলেন? আপনাদের অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার মনোবলটি বাড়াতে থাকুন। ততক্ষণের জন্য হরে কৃষ্ণ, জয় শ্রীরাম।